ঘটনা, বিশ্বনবী সেখানে নামাজ পড়িয়েছেন, সমস্ত নবীদের ইমাম, সমস্ত ফেরেশতাদের ইমাম হয়ে বলুন সুবহানাল্লাহ। সাইয়্যিদে কাউনাইন খাতামুল মুরসালিন, আখির আমদ বোদে ফখরুল আউয়ালিন, শুধু জুদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামার এ জমিন। সুবহানাল্লাহ বলুন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ানোর পরে সেখান থেকে বোরাকের মধ্যে উঠবেন। এবার বোরাক ছটফট করা শুরু করে দিয়েছে, এদিক সেদিক বোরাক ছটফট করে। জিব্রাইল ডাক দিয়ে বলে, এই তোর উপরে কে উঠবে? দু জাহানের সর্দার মুহাম্মদ রাসূলুল্লাহ তোর উপরে উঠবে, তুই কেন ছটফট করিস? এবার বোরাক ডাক দিয়ে বলে, আমি এই জন্য ছটফট করি, আজকে আজকের দিনে আমার উপর উঠে বিশ্বনবী সাত আসমান ভ্রমণ করবে, সাত আসমানের উপরে আরশের যাবে, আমার উপর থেকে নেমে যাবে, আজকের দিনের জন্যই শেষ, এটা আমার জন্য কষ্টকর। বিশ্বনবী যদি আমাকে কথা দেয়, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাইবে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার উপর সওয়ার করে উম্মতকে কাউসারের পানি পান করাইবে। সুবহানাল্লাহ বলুন। বিশ্বনবী ডাক দেয়া বলে, এই আমার উম্মতের জন্য আমার যে মায়া, বোরাক হইয়া তুই আমার উম্মতকে আমার এই উপরে চড়াইয়া পানি পান করাইতে চাস, যা আমি কথা দিলাম হাসরের ময়দানে তুই বোরাকের উপরে সওয়ার হইয়াই আমি আমার উম্মতকে পানি পান করাইব। সুবহানাল্লাহ বলুন, চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, উম্মতের জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যে মায়া, দুনিয়ার মধ্যে উম্মতের জন্য এখনো নবীজি মদিনায় শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কাঁদে, উম্মতি উম্মতি বলে কাঁদে রে মদিনাতে, আজ আমাদের নাই যোগাযোগ তার তরিকার সাথে, আরে আজ আমাদের নাই যোগাযোগ তার তরিকার সাথে। নবী বলেন, আমার দাঁত ভাঙা, পেটে পাথর বাঁধা, রক্ত জড়ানো দিনগুলিকে যারা টিকে রাখবে, কথা দিলাম হাসরের ময়দানে আমি নিজে একটা নৌকা বানাইয়া চার খলিফার দ্বারা ধার টানাইয়া সরাসরি জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দেব। বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে উম্মতের জন্য পেরেশান হয়ে কাঁদবেন। এ মুসলমান ইমানদার, সারাটা জিন্দেগি উম্মতের জন্য দুনিয়াতে কান্না করেছেন, দুনিয়াতে উম্মতি উম্মতি বলে কান্না করেছেন। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাইবে মুসলমান, যেদিন সমস্ত মানুষগুলা পেরেশান হয়ে যাবে, সমস্ত মানুষগুলা যেদিন কান্নায় ঢলে পড়বে, যেদিন নাফসি নাফসি বলে চিৎকার করা শুরু করবে, এ মুসলমান ইমানদার, সমস্ত মানুষগুলা সেদিন কান্না করবে, কেউ কারো দিকে তাকাবে না। সমস্ত মানুষগুলা সেদিন নাফসি নাফসি বলে চিৎকার করবে। এ মুসলমান ইমানদার, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সেদিন সিজদায় পড়ে কান্না শুরু করে দেবেন। জাহান্নামটা পালিয়ে পালিয়ে মানুষের দিকে আসতে থাকবে। জাহান্নামের এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার করে ফেরেশতা টানবে, এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার ফেরেশতা টানবে, তারপরেও জাহান্নামকে ফিরিয়ে রাখতে পারবে না। জাহান্নাম লাফিয়ে লাফিয়ে মানুষের দিকে আসতে থাকবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর নবী সেদিন সিজদায় পড়ে কান্না শুরু করবেন, যে উম্মতের জন্য আমি পেটে পাথর বেঁধেছি, যে উম্মতের জন্য আমি দন্ত মোবারক শহীদ করেছি, যে উম্মতের জন্য আমি কাফেরদের মার খেয়েছি, আজকে আমার সে উম্মত বুঝি জাহান্নামে গ্রাস করে নিয়ে যায়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর নবী এমন করুণ কান্না কানবেন, নবীজির কান্নার সুরে আরশ কাঁপতে থাকবে, থরথর করে কাঁপবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেবেন, ও আমার হাবিব, ও আমার দোস্ত, আর কান্না করিয়েন না। দুনিয়ার জগতে সারাটা জীবন আপনি কেঁদেছেন, সারাটা জীবন আপনি কষ্ট করেছেন, আজকে আপনি উম্মতের জন্য এত মায়া, এত মায়া, এমন ভাবে আর কান্দেন না। আপনার কান্নার সুরে আমার আরশ থর থর করে কাঁপে। ওগো আল্লাহর নবী, ও আমার নবী, ও আমার হাবিব, ও আমার দোস্ত, আপনি আমার কাছে আসেন। এই যে নেন এক ঠিসি পানি আপনাকে দিলাম, এই পানিটুকুন নিয়ে যান, জাহান্নামের দিকে ছিটিয়ে দেন, জাহান্নামের দিকে ছিটিয়ে দেন। আল্লাহর নবী যখন সেই পানিটুকুন জাহান্নামের দিকে ছিটিয়ে দেবে, জাহান্নামটা দৌড়ে পালিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।